আসসালামু আলাইকুম। আচ্ছা, মূলত হচ্ছে যারা Notcoin mining করছিলেন বিশেষ করে, তো তাদের জন্য একটা সুখবরই বলা যায়। ঠিক আছে, তারা একটা ভালো কিছু করতে পারবেন বা ভালো একটা আর্নিং করার সুযোগ রয়েছে আপনাদের জন্য। তো মূলত হচ্ছে আপনাদেরকে আমি একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কের উপরে চাপ দিবেন। ঠিক আছে, এই যে এরকম একটা লিঙ্ক থাকবে, তো এই লিঙ্কটার উপরে মূলত ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম স্টার্ট বাটন আসবে, তো স্টার্টে চাপ দিবেন। স্টার্টে চাপ দেওয়ার পরে কিছু যদি না আসে তাহলে যে ইয়ারড্রপ লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপরে মূলত আবার স্টার্ট লেখা আসবে, স্টার্টে চাপ দিবেন। ওকে, তো তারপরে আপনাদের হচ্ছে আপনাদের কাছে এরকম একটা পেজ আসবে। ঠিক আছে, আপনাদের কাছে এরকম একটা পেজ আসবে যেখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে ওকে, তো মূলত হচ্ছে আমি আমার হচ্ছে দুইটা ওয়ালেট, ওই ওয়ালেট মানে একই ফোনে দুইটা অ্যাকাউন্ট খুলছি, যার কারণে এরকম দেখাইতেছে। তো আমি আর কি ডিসকানেক্ট করে, আচ্ছা, তো মূলত হচ্ছে আমি ডিসকানেক্ট করে দিলাম এটা। তো আপনারা যখন লিঙ্কটার উপরে ক্লিক করবেন এরকম একটা অপশন পাবেন। তো মূলত কানেক্ট ওয়ালেটে এখানে চাপ দিয়ে দিবেন। ঠিক আছে, ওকে, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের এরকম অপশন আসতে পারে, বা হচ্ছে যাদের ওয়ালেট খোলা নাই তাদের হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি দিয়ে আপনারা ওয়ালেটটা খুলে নেবেন। তো মূলত হচ্ছে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, পরে আবার ব্যাক টু এখানে ক্লিক করে দিলে ব্যাক চলে আসবে। তো তারপরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখানে আপনারা হচ্ছে 20 দিন সময় আছে, 10 ঘন্টা অলরেডি হচ্ছে 35% হয়ে গেছে। ঠিক আছে, তো এইখানে হচ্ছে আপনাদের কিছু টাস্ক থাকবে, যে টাস্কগুলো আপনাদের পূরণ করতে হয়। এক নাম্বারে যেটা আছে, তো আপনারা যে টুইটার এবং হচ্ছে এই দুইটাতে হচ্ছে মূলত যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আপনাদের ফলো করে দিতে হবে। ঠিক আছে, এটাতে ফলো করে দিবেন। তো আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড আছে, যার কারণে হইতেছে না। তো ফলো না করলেও মেবি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ফলো না করলেও হয়ে যাবে। তো এখানে দ্বিতীয় যে লিঙ্কটা আছে এইটার উপরে একটা চাপ দিয়ে দিব। এটাতে চাপ দিয়ে দিলে এটাতে মূলত হচ্ছে আমাদের লাইক কমেন্ট এগুলো করতে হবে আর কি। ঠিক আছে, লাইক কমেন্ট করলে হয়ে যাবে। তো মূলত হচ্ছে এখানে আপনারা লাইক কমেন্টস করে দিবেন, না করলেও মেবি হয়ে যাবে এটা। তো আমাকে কিন্তু এই যে এক নাম্বার কমপ্লিট হয়ে গেছে, দুই নাম্বারে নিয়ে আসছে। আর উপরে কিন্তু যেখানে ভেরিফাইড লেখা আছে আমি দেখা দিতেছি। তো দুই নাম্বারে আসার পরে এখানে জয়েন টেলিগ্রাম এখানে চাপ দিবেন। তো জয়েন টেলিগ্রামে ক্লিক করার পরে এখানে জয়েনে ক্লিক করে দিবেন। ঠিক আছে, জয়েন্ট হয়ে নেবেন। তো এখানে দেখেন যে ফেল দেখাইতেছে। আচ্ছা, তো আমরা হচ্ছে দ্বিতীয় নাম্বারে এটাতে ক্লিক করব আবার, ঠিক আছে। তো এই গ্রুপটাতেও আমরা জয়েন্ট হয়ে নিব, দেন ব্যাক বাটনে ক্লিক করব। এটাও কিন্তু ফেল দেখাইতেছে, তার মানে হয় নাই, আমাদের আবারও এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। চাপ দেওয়ার পরে আবার আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিব। এখন কিন্তু দেখতে পাচ্ছেন ভেরিফাইড হয়ে গেছে অলরেডি। তো সেমভাবে 2 নাম্বারটাও এরকমভাবে করব এবং ব্যাক বাটনে ক্লিক করব। তো এটাও কিন্তু অলরেডি ভেরিফাইড ডান। এবং এখানে হচ্ছে চেক ওয়ালেট, এটাতে ক্লিক করতে হবে। ওকে, চেক ওয়ালেট। তো কংগ্রাচুলেশন কিন্তু এখানে দেখাইতেছে, হয়ে গেছে এটা। এবং হচ্ছে 4 নাম্বারটা, এটা হচ্ছে রেফারেল, সরি হ্যাঁ, এটা হচ্ছে রেফারেল লিঙ্ক। তো আপনি কপি করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে, যে কপি দেখাইতেছে। এবং হচ্ছে 5 নাম্বারে যেটা আছে এই টাস্কটার উপরে ক্লিক করবেন। এখানে জাস্ট একটা স্টার্টে চাপ দিবেন, দিয়ে ব্যাক বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। আপনাদের কিন্তু মূলত এটা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা কিন্তু মূলত আপনাদের হচ্ছে সম্পূর্ণটা ডান। তো এইখানে আপনাদের হচ্ছে এরকম কয়েন শো করবে, ঠিক আছে। দেখতে পারবেন যে যখন সবগুলো হয়ে যাবে এখানে আপনাদের কয়েন শো করবে। তো মূলত এরকম শো করলে মূলত ভাববেন যে এটা আপনাদের হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে রেফার করতে পারেন, ঠিক আছে। যে কপি লিঙ্ক, এখান থেকে কপি করে আপনারা কিন্তু রেফার আসলে করতে পারেন, ঠিক আছে। তো এটা দ্রুত জয়েন করবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে। যারা আছেন সবাই এখানে জয়েন করবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে। ফার্স্ট জয়েন করুন।